ফুল বডির অংশটা থাকছে প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। সেল করে থাকি তোমাদের এক টাকা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আমি চলে আসছি আখি অনলাইন শপে, আর এখান থেকে তোমাদের তানাবানা শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন পাবে। তো ফার্স্ট আমরা এটা দিয়ে শুরু করব। গ্রিন কালারের মধ্যে থাকবে, বেস কালার থাকবে ব্ল্যাক, আর উপরে কিন্তু গ্রিন কালারের কাজ করা থাকবে, আর পুরোটাই কিন্তু পাড়ে স্টোনে কাজ করা থাকবে। দেখো এখানে কিন্তু স্টোনে কাজ করা থাকছে। ওয়াও, অনেক সুন্দর কিন্তু কালেকশনটা। দেখো খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে, সাথে টার্সেল করা থাকছে। শাড়ি থাকবে টোটাল চোদ্দ হাত, সাথে ম্যাচিং ব্লাউজ পিসও থাকবে, তাই না?
ভিডিও বানাবো, ভিডিও দেখেন,
শাড়ি থাকবে টোটাল চোদ্দ হাত। চোখ এটা দেখিয়ে দেবো, ব্লাউজ পিসটা দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকছে, এই যে দেখো এটা থাকছে ব্লাউজ পিসটা।
ভিডিওটা দেখে তারপরে
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। সেম ডিজাইনের মধ্যে কয়টা কালার? সেম ডিজাইনের মধ্যে তোমরা দুইটা কালার পাবে। আর এটা দেখে দিচ্ছি, এটা থাকবে একটু মেরুন প্যাটার্নের মধ্যে। এটা তো সেম ভাবে উপরে খুব সুন্দর করে কাজ করা থাকবে, আর এটা এত বেশি সফট হবে আর কাজগুলো এত নিখুঁত। নেক্সট আর এটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে কত করে ভাইয়া? প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ। এটার উপরে এত সুন্দর কাজ করা, দেখো খুব দারুণ করে কিন্তু কাজ করা থাকছে। এটা থাকবে আঁচলের অংশটা, এটা থাকবে ফুল বডির অংশটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, দেখো এটাও দারুণ। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। শাড়ি থাকবে টোটাল চোদ্দ হাজার, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। তোমাদের যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ঢাকার আপুরা অবশ্যই সব ভিজিট করে দেখে শুনে নেবে। ঢাকার বাইরের আপুরা চাইলে ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা ডিজাইনে যাবো। এই ডিজাইনের কালার আছে টোটাল তিনটা। এই যে দেখো, ওয়াও, এটা কিন্তু আরো বেশি দারুণ। আর পুরোটাই কিন্তু নতুন কালেকশন থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। কাপড়গুলো অনেক বেশি সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে মেরুন কালার।
হ্যাঁ ভাইজান,
মেরুনের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন থাকছে।
হ্যাঁ
Price same. Next one দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে গ্রিন কালার।
তাহলে তো বড় লোক হয়ে গেছে।
এই যে দেখো, এটা থাকবে গ্রিন কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে সিগিন কালার। এটাও কিন্তু দারুণ। এটার উপরেও সেম ভাবে কাজ করা থাকবে, সাইড স্টোনে কাজ করা থাকবে। আর স্টোন গুলা কিন্তু একদমই বসানো থাকবে, উঠে যাওয়ার কোনো চান্স নেই। আর কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটিটা পাচ্ছ, একদমই সফট একটা ফ্যাব্রিক্স এর মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। শাড়ি থাকবে টোটাল চোদ্দ হাত। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে। তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা টরে ব্লু টাইপ কালারের মধ্যে পাচ্ছ। এটা তো সেম ভাবে কাজ করা থাকবে, সাথে স্টোনে কাজ করা থাকবে, আঁচলে টার্সেল করা থাকবে। শাড়ি থাকবে টোটাল চোদ্দ হাত। ওয়াও, এটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা, তাই না? প্রাইস থাকবে পঁচিশশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। দোকান নং সি টু, নূর ম্যানশন, চতুর্থ তলা, গাউসিয়া সংলগ্ন। আর যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।